গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি এ আছি। তো সকাল আজকে সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি। আজকে ছটায় উঠেছি, কি ছটার একটু আগে উঠেছি। যাই হোক, উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে বিছানাটা আগে ঝেড়ে নিলাম। বিছানাটা ঝেড়ে তারপরে ঘরটা ঝাঁটিয়ে নিলাম। ঘর ঝাঁটিয়ে তারপরে বাসন ধুতে চলে এসেছি। বাসনটা আগে মেজে নিচ্ছি। আর আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, শরীর খারাপ তাও, কারণ আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর শ্রাবণ মাসের প্রথম সোমবার, শ্রাবণ মাসের যে কটা সোমবার পরে আমি ওই কটা সোমবার মন্দিরে জল, শিবের মাথায় মানে বাবার মাথায় জল ঢালতে যাই। কিন্তু শরীর খারাপের জন্য আর মন্দিরে যাব না, ঘরে আমার শিব ঠাকুর আছে তো ঘরে ঢালবো। তা পাঁচটা থেকে নটা পর্যন্ত জল ঢালার সকালের সময়টা শুভ আছে, মানে ভালো আর কি। আর সন্ধ্যাবেলা কটা যেন আছে ওটা আমার খেয়াল নেই। তো আমি এই সকালটায় ঢালবো, কারণ না খেয়ে ঢালাটাই ভালো, ওই জন্য। তো ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে কাজ সেরে নিচ্ছি। এই দেখো বাসন ধুচ্ছি। আমি উপোস করি, কিন্তু শরীরটা দুর্বল, তো ওই জন্য উপোসটা করতে পারবো না। এমনি এখন সকাল সকাল না খেয়ে পুজোটা দিয়ে নেবো, তারপরে নিরামিষ ভাত খাবো আজকে। তো দেখো আমার এমনি বাসন ধোয়া হয়ে গেছে। তারপর ঠাকুরের বাসন ধুতে চলে এসেছি। ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেব। তো দেখ দেখতে থাকো তোমরা। আর ঠাকুরের বাসন ধুচ্ছি, আর ছেলে ততক্ষণও মনে হয় আছে, পড়তে যায়নি, ওই জন্য খাটের উপরও বসে একটু পড়ছিল। আর ওর সাথে আমার সাথে বক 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 করে শুধু। তারপরে ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে, এ ঘর মুছতে চলে এসছে। ঘরটা মোছা হয়ে গেলে তারপরে গ্যাসের ওখানটা মুছে নেব। গ্যাসের ওখানটা মুছে তারপরে আমি স্নান করতে চলে যাব। এই দেখো সমস্ত কাজ হয়ে গেছে আমার সকালে। বাসন আজকেও হয়েছে অনেকগুলোই। আসলে একবারে এ কদিন ঠান্ডা লেগেছে বলে একবারে বাসন ধুচ্ছে জন্য।
তো বন্ধুরা, আমি সকালে সব কাজকর্ম সেরে নিয়েছি, সেরে স্নান করে নিয়েছি। আর স্নান করে আমি এখন রেডি হয়ে নিয়েছি, এই যে কুর্তি পরে নিয়েছি। আমি এখন ঠাকুরের ফুল আনতে যাচ্ছি। এক চুল চুলটাকে শ্যাম্পু করেছি, কিন্তু এখনও চুল আঁচড়ায়নি, কারণ ওই দেরি হয়ে যাচ্ছে। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার তো, তাই ঘরে আমার শিব ঠাকুর আছে, পুজো দেব, ওই জন্য ফুল আনতে যাচ্ছি। ছেলে পড়তে গেছে তো, ওই জন্য আমাকে যেতে হচ্ছে, নাহলে ছেলেকে দিয়ে আনাতাম। তো ওই জন্য রেডি হয়ে নিয়েছি। ফুলটা নিয়ে আনি, তারপরে এসে পুজো দেবো। নটা বেজে যাবে, পাঁচটা থেকে নটা পর্যন্তর মধ্যে জল ঢালতে হবে মানে শিবের মাথায়। আর আর রাত্রে যেন কটা থেকে আছে আমি সকালটাই জানি, ওটাতেই ঢালবো ওই জন্য। তো রেডি হয়ে নিয়েছি, ফুলটা এনে নিই, তো তারপরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
এই যে একটা মালা নিয়েছি, জবা ফুল আছে, নীলকণ্ঠ আছে, গাঁদা ফুল আছে, বেলপাতা আছে, আর এই যে এটাকে কি যেন বলে, একটা এই যে আকন্দ ফুল আর ধুতরো ফুল নিয়েছি, আর এই যে তুলসীর পাতা, এই যে সন্দেশ আছে, একটা ধূপকাঠি, বড়টা শেষ হয়ে গেছে, এখন ছোটোটা এনেছি, পরে আনবো বড়টা। আর একটা দুধের বাকেট, গরুর দুধ হচ্ছে এখন দেরি আছে দেওয়ার, ওই জন্য কেনা দুধই নিয়ে আসলাম। তো চলো এবার পুজোটা দিয়ে নেই।
তো দেখো আজকে গুপুকেও স্নান করিয়ে দিচ্ছি দুধ দিয়ে, গঙ্গা জল দিয়ে। গুপুকেও আজকে এমনি গুপুকে প্রতিদিনই স্নান করায়, আজকে যেহেতু দুধ এনেছে ওই জন্য গুপুকে দুধ দিয়েও স্নান করিয়ে দিচ্ছি। তারপরে দুধ দিয়ে স্নান করানোর পরে গঙ্গা দুধ গঙ্গা জল মিশিয়ে ওটা দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। তারপরে এক হাতে যেহেতু মোবাইল আছে তো ওই জন্য এক হাতে গুপুকে আমার ওরকমভাবে নিচ্ছি। তো ওকে দেখো মুছিয়ে দিচ্ছি, হ্যাঁ ওখানে বসুক ও, আমি এবার শিব ঠাকুরকে স্নান করিয়ে তারপরে ওকে জামা পরিয়ে দেবো। তো দেখো এবার শিব ঠাকুরকে স্নান করাতে চলে এসেছি। শিব ঠাকুরকে আগে ঘি মধু দিয়ে মাখিয়ে নিয়েছি ওকে, শিব ঠাকুরকে মাখিয়ে দিয়ে তারপরে এবার দুধ দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। মানে বাবার মাথায় দুধ গঙ্গা জল ঢালছি। তারপরে দেখো লিঙ্গি লিঙ্গিয়ে না মাথায় জল দিয়েছি। তো দেখো এবার দুধ গঙ্গা জল দেওয়ার পরে এবার শুধু একটু দুধ মানে জলের সাথে গঙ্গা জল মিশিয়ে দিয়ে নাহলে ওটা দিয়েও স্নান করিয়ে দেব। এই যে বাবার মাথায় ঢাললাম। তো এবার পুজোটা দিয়ে নিয়েছি আমি, ক্যামেরা অফ করে পুজোটা দিয়ে নিলাম। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে ফুল দিয়ে সিংহাসনটা সুন্দর করে সাজিয়েছি, ঠাকুরকেও ফুল দিয়েছি। দেখো বাবাকেও, বাবার মধ্যে বেলপাতা দিয়েছি, নীলকণ্ঠ ফুল দিয়েছি, আর ধুতরা ফুল, আকন্দ ফুল এগুলো তো দিয়েছি। আর সন্দেশ এনেছিলাম, সন্দেশ দিয়েই পুজোটা দিলাম। তো দেখো এই যে, আর এই যে গুপুকে একটা আজকে সুন্দর জামা পরিয়ে দিয়েছি, ওকে খুব সুন্দর লাগছে। দেখো আমি শ্রাবণ মাসে সোমবারগুলোতে না ভাত খাই না, এমনিতে ওই সাবু ফল এগুলোই খাই। তো শরীরটা খুব খারাপ, তো ওই জন্য আর এবার মানে প্রথম সোমবারটা যেহেতু করতে পারলাম না।
তো বন্ধুরা দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিয়েছি যে আমার পুজো দেওয়া হয়ে গেল। এই যে
পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি চা খাবো। প্রচুর মাথা ধরেছে, শ্যাম্পু করেছি তো আজকে, জ্বর গায়ে শ্যাম্পু করেছি, পুজো দেবো বলে। আর চুল নোংরাও হয়েছিল চুলটা, ওই জন্য শ্যাম্পু করে দিলাম। এবার চা খাবো। আমার ছেলে পড়ে টরে চলে এসছে।
তো বন্ধুরা, আমি আবার রেডি হয়ে নিয়েছি। আর ছেলে স্কুলে গেল, ওকে ভাত করে দিলাম, আলু সিদ্ধ ভাত ঘি দিয়ে খেয়ে ও স্কুলে গেল। আর আমি রান্না এখনও করিনি, সয়াবিন সয়াবিনের তরকারি করবো, একটু পরে করব। এখন আমি একটু বাজারে যাচ্ছি, বাজারে একটু দরকার আছে, বাজার থেকে এসে তারপরে রান্নাটা করব। শুধু একটাই তরকারি করবো, সয়াবিনের তরকারি। পারছি না, চোখ মুখ এখনও ফোলা আছে আমার, আর গলাটা এখনও ঠিক হয়নি। তো যাই বাজারে করে আসি, বাজার না ঠিক, মানে একটু দরকার আছে, দরকারটা সেরে তারপরে এসে রান্নাটা করবো। চলো তোমরা দেখো। তো দেখো বন্ধুরা, আমি বাজার থেকে চলে এসেছি। এই যে একটা ক্ষীর খেজুর নিয়েছি আর লেবু নিয়েছি, এখানে আছে সাতটা লেবু, পঞ্চাশ টাকা নিয়েছি। আর এই যে দুটো শসা নিয়েছি, আর ওটা ফল এনেছি, আবার দুটো সবজিও আনলাম। এই যে কাঁকরোল এনেছি, পটল এনেছি, টমেটো এনেছি, এই যে দুটো বেগুন। বেগুন আমি খাই না তো ওই জন্য দুটো এনেছি, ছেলে খাবে। আর এই যে লঙ্কা আর এই আলু, এই হচ্ছে বাজার করে আনলাম, অল্প অল্পই নিয়ে আনলাম। তো চলো, প্রচুর গরম লেগে গেছে, এবার একটু রেস্ট নেব, তারপরে রান্না চাপাবো। ছেলে আসতে দেরি আছে তো একটু পরেই রান্না করব।
হ্যাঁ, তো
তো এবার আমি দুপুরে পুজো দিয়ে নিলাম। আমি দুপুরে পুজো দিই, তিনবার পুজো দিই, তো দুপুরে পুজো দিয়ে নিলাম। তো দেখছি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, ওই জন্য আর হ্যাঁ রান্না বান্না শেয়ার করলাম না। আর দুপুরে করেছিলাম আজকে বেগুন ভাজা করলাম আর কাঁকরোল ভেজেছিলাম, এই করেছিলাম। তো গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।